ভালো আছে তো?
Subscribe subscribe
আজকে ইলিশ মাছ বিক্রি করছো?
একদম দেখো, এগুলো আটশো নশো।
এ কত করে আছে ইলিশ? মাছ দেখতে পারো বিশাল সাইজ, পাড়া কত করে? লোটে কিরকম দাম যাচ্ছে? লোটে কত হয়েছে বাজার আজকে? দাদা গুড়জালি আর ট্যাংরা কত গো? বান মাছ, ভোলা মাছ, মধুভোলা কত যাচ্ছে ভাই? বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আজকে চলে এসেছি পাতিপুকুর মাছের পাইকারি বাজার। পাতিপুকুর এই মার্কেটটা কিন্তু পশ্চিমবাংলার বড় বৃহৎ মার্কেটের মধ্যে কিন্তু একটি পাতিপুকুর মাছের পাইকারি বাজার। এই মার্কেটে সমস্ত রকমের সামুদ্রিক মাছ থেকে শুরু করে আমাদের মিষ্টি জলের মাছ, সমস্ত মাছ কিন্তু পাওয়া যায়। তো আজকে দেখাবো এই মার্কেটে কি দাম যাচ্ছে সমস্ত মাছের। আমি মাঝে মাঝে এখানে আসি আর এই মার্কেটে আপডেট দিয়ে থাকি। তো চলুন আজকে ভিডিও শুরু করি। আর আমাদের চ্যানেলকে যদি সাবস্ক্রাইব করে রাখেন, আমরা কিন্তু এই ধরনের ভিডিও সবসময় নিয়ে আসি, যেখান থেকে আপনারা বিভিন্ন মাছ সম্বন্ধে জানতে পারবেন। মাছ, সবজি, জামা কাপড়, জুতো পাইকারি কোথায় কিনবেন, কিনে ব্যবসা করতে পারেন, সেই নলেজ কিন্তু আমি শেয়ার করি। যাচ্ছে গো দেড়শো টাকা, দেখতে পারো মোরলা যাচ্ছে দেড়শো। আর ছোটো ইলিশ এগুলো আড়াইশো ওজনের ইলিশ, হ্যাঁ আড়াইশো ইলিশ কত যাচ্ছে? চারশো টাকা। দেখতে পারো মোটামুটি আড়াইশো গ্রাম ওজনের ইলিশের দাম হচ্ছে চারশো টাকা। এগুলো কোথায় লোকাল মাল না বাইরের?
ডায়মন্ড ডায়মন্ড
ডায়মন্ড, ডায়মন্ড ইলিশ এ একই নাকি দুটো একই?
দুটোই একই, দুটোই একই।
আরে মোরলা। আজকে প্রথমে আজকে সুমনদার দোকানে আসবো পাতিপুকুর বাজারে। দাদা ভালো আছে তো?
Subscribe subscribe
আজকে ইলিশ মাছ বিক্রি করছো?
একদম দেখো, এগুলো আটশো নশো গ্রাম ইলিশ মাছ।
এ কত করে আছে ইলিশ? আটশো নশো গ্রামের ওজনের ইলিশ দেখতে পারেন, ফ্রেশ মাল। কোথাকার মাল এটা?
এগুলো পারাদ্বীপের মাছ আছে, পারাদ্বীপ।
পারাদ্বীপ। পারাদ্বীপ মাল কত করে যাচ্ছে দাম?
এগুলো আজকের বাজার দর তেরোশো টাকা।
তেরোশো টাকা।
হ্যাঁ,
দেখতে পারো আজকের বাজার দর বলছে তেরোশো টাকা। এই লোকে আটশো নশো টাকা হাজার টাকা মাল কিনছে, ওটা কিরকম?
ওটা হচ্ছে গুজরাটের ইলিশ, ওটা ইলিশ না, ও খাওয়া দুশো টাকা লাটটা, ও খাওয়া তেলাপিয়া খাওয়া একই, তেলাপিয়ায় কাটা নেই, ওতে কাটা আছে, বাকি টেস্ট একই।
হ্যাঁ মানে খেতে ভালো না,
ব্যাপারটা হচ্ছে
টেস্ট একই। দেখতে পারো যে পাড়া মাছ রয়েছে, রে পাড়া না, পাড়া মাছ কত করে যাচ্ছে? ধরো একটা ধরো, এ কত করে যাচ্ছে মাল?
হ্যাঁ, এই যে পাড়া,
হুম, এ কত করে যাচ্ছে এগুলো?
এগুলো আজকের বাজার দর দুশো টাকা।
দুশো টাকা। দেখতে পারো পাড়া মাছ দুশো টাকা কিলো। এক দু পিস নেওয়া যায় তো তোমাদের এখান থেকে? মানে মানে লোয়েস্ট ক কিলো করে বিক্রি করো তোমরা?
হ্যাঁ দাদা, কেউ এক পিস চাইলে এক পিসও দেই, কেউ বক্স বক্স চাইলে বক্সও দেই।
আচ্ছা এটা ভোলা, মধু মধু ভোলা কত যাচ্ছে?
এটা মধুবোলা, আজকে বাজার দর সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা মধু ভোলা দেখতে পারো, সাড়ে তিনশো টাকা মধু ভোলা। কত করে ওজন আছে? এক কিলো, দেড় কিলো ওজন আছে।
এগুলো এক একটা দেড় কিলো ওজন আছে, দেড় কিলো। বড় বড় মাছ, একদম বড় বড় মাছ। এই দেখো এত বড় বড় মাছ, এই দেখো মাছ দেখো,
হ্যাঁ আর আর কি আছে তোমার কাছে? এটা কতটা আছে?
এক কিলো নশো গ্রাম।
এক কিলো দুশো গ্রাম, দু কিলো প্রায় ওজন।
হ্যাঁ, সব বড় বড় মাছ।
দেখতে পারো। এই চাপড়া বেচছো? এই চাপড়া কত করে?
চারশো টাকা, চারশো
চারশো টাকা কিলো। দেখতে পারো চারশো টাকা। এই ছোটোটা কত যাচ্ছে?
ছোটোটা সাড়ে তিনশো টাকা, তিনশো চল্লিশ টাকা যাবে।
সাড়ে তিনশো। আজকে সোমবারে কি একটু বাজারে মাল কম আছে নাকি?
হ্যাঁ, আজকে সোমবারের বাজার মাল উপর।
কাস্টমারও কম, মালও কম। আর তার উপর এখন শীত এ চলছে তোমার শ্রাবণ মাস। তোমাদের পমফ্রেট কত করে দিলে গো? দেখতে পারো পমফ্রেট ছশো টাকা। এটা কত ওজন হবে এটা?
নব্বই থেকে একশো গ্রাম ছশো টাকা বললো, তাই তো? আর এই ইলিশ কত করে? হ্যাঁ, বারোশো। এটা লোকাল ইলিশ না? দেখতে পারো বারোশো টাকা এক কিলো সাইজ। দেখতে পারো বারোশো টাকা দাম চাইছে, এক কিলো সাইজ নাকি? এক কিলো একটু কম, তাই তো? লোটে কিরকম দাম যাচ্ছে? লোটে কত হয়েছে দাদা আজকে? দাদা লোটে কত হয়েছে আজকে? তিরিশ টাকা কিলো। দাম কমেছে নাকি? লোটের দাম বলছে তিরিশ টাকা, দেখতে পারো মাত্র তিরিশ টাকা। শুধু তিরিশ তো? লোটের দাম শুধুমাত্র তিরিশ টাকা দাম যাচ্ছে এখন। আচ্ছা, এক আধ কিলো নিলে দেওয়া হয় নাকি? মিনিমাম ক কিলো? মিনিমাম পাঁচ কিলো, মানে এক পাল্লা মিনিমাম দেওয়া হয়। রুই মাছ কিরকম দাম যাচ্ছে দেখি দাদা? রুই কত করে ডিম আলাদা দাদা? গুড়জালি আড়াইশো, দেখতে পারো গুড়জালি মাছ আড়াইশো টাকা। তোপসে কত? হাজার আশি, এত দাম। দেখতে পারো তোপসে মাছ হাজার আশি, এক হাজার আশি টাকা দাম। আর এই পমফ্রেট, বড় সাইজের পমফ্রেট দেখতে পারো, বড় সাইজের মধ্যে একশো গ্রামের উপরে না? একশো কুড়ি গ্রাম। কত দাম যাচ্ছে? আটশো টাকা। আর পার্সে মাছ রয়েছে দেখতে পারো, পার্সে কত যাচ্ছে? চীনা পার্সে কত? দেড়শো টাকা। হ্যাঁ, দেড়শো একশো কুড়ি হচ্ছে চীনা পার্সে, দেখতে পারো। এটা কি ম্যাকরেল না কি বলে এটা? শাড়ি না? দেখতে পারো শাড়িং মাছ দেড়শো টাকা কিলো। শাড়িং মাছের দাম যাচ্ছে দেড়শো টাকা কিলো, দেখতে পারো। আর এখানে হচ্ছে ভোলা, লাল ভোলা, হ্যাঁ একশো টাকা মাত্র লাল ভোলা দাম। আর বেলে মাছের দাম যাচ্ছে একশো টাকা, দেখতে পারো। এই যে বেলে মাছ মাত্র একশো টাকা। ও আর ট্যাংরা সাড়ে তিনশো টাকা, দেখতে পারো। আর মাছের দাম যাচ্ছে সাড়ে তিনশো টাকা। আরে পার্সে, বড় পার্সে দাদা তিনশো টাকা, বড় পার্সে দেখতে পারো, মোটামুটি বড় সাইজের পার্সে তিনশো। আর এদিকে আর মাছ সাড়ে তিনশো টাকা বলছে। কত দিচ্ছ?
এই চিনি যাচ্ছে দাদা দুশো টাকা।
দুশো টাকা। এটা এই চাপড়াই তো এগুলো, চাপড়াই।
হ্যাঁ, চাপড়া নেই, চাপড়া নেই।
এটা কি বলে এটাকে
ও কি বলে ওই সালাম কি বলে?
তোমরা জানবে। আচ্ছা এটা এটা কত যাচ্ছে?
ওটা যাচ্ছে একশো তিরিশ চল্লিশ।
একশো তিরিশ চল্লিশ, ছোট সাইজের মাল, ঠিক আছে।
ওটা আপনার কি রিপোর্ট?
হ্যাঁ পাঁচশো কুড়ি টাকা ভেটকি। ভেটকির দাম একটু চড়া নাকি এখন? দেখতে পারো পাঁচশো কুড়ি টাকা যাচ্ছে, মোটামুটি দু কিলো ওজন হবে নাকি? ক কিলো?
চার কিলো চার কিলো
চার কিলো আপ দেখে মনে হচ্ছে না, কিন্তু চার কিলো আপ। সাড়ে তিনশো টাকা মধু, দেখতে পারো মধু ভোলার দাম যাচ্ছে সাড়ে তিনশো টাকা।
মধুবলা লড়ে না, মধুবলা, এটা মধুবলা।
মধু ভোলাই বলেছি আমি একশো বার। পেঁচা না? দেখতে পারো ঢেলা পেঁচা কত করে যাচ্ছে? ঢেলা পেঁচা একশো তিরিশ, একশো কুড়ি। আর ওই দেখতে পারো কোকিলা মাছ পাওয়া যাচ্ছে। কোকিলা কত? সত্তর টাকা। এও কি, এটা কি এই মাছ এক নাকি? এটা কি মাছ? কি খয়রা? পুঁটি খয়রা। দেখতে পারো পুঁটি খয়রা, পুঁটি মাছের মধ্যে দেখতে খয়রা মাছ কত যাচ্ছে? দেড়শো থেকে একশো ষাট টাকা কিলো। দেখতে পারো এটা পুঁটি খয়রা। ঠিক আছে দাদা, ধন্যবাদ। দাদা তোমাদের বড় সাইজ পমফ্রেট কত গো? ও দাদা এই যে কত যাচ্ছে বলো না? এগারোশো টাকা। কতটা ওজন হবে এগুলো? তিনশো গ্রাম। দেখতে পারো তিনশো গ্রাম ওজনের পমফ্রেটের দাম হচ্ছে এগারোশো টাকা কিলো। নেওয়ার সময় একটু কম হয়ে যাবে, হাজার পঞ্চাশ টাকা দাম হবে, দেখতে পারো। ঠিক আছে, কত যাচ্ছে গো? তিনশো দশ টাকা পাবদা মাছ দেখতে পারো। মিডিয়াম সাইজ মাল এগুলো, মিডিয়াম সাইজ। তিনশো দশ টাকা দাম যাচ্ছে পাবদা মাছ। দেশি পুঁটির দেখা পাওয়া গেছে। কত করে দেশি পুঁটি? কত করে যাচ্ছে ওটা? দুশো টাকা। আর বড় মালগুলো পাঁচশো টাকা। এগুলো চাষের মাল না বিলের মাল? এগুলো লোকাল মাল না? দেখতে পারো দেশি পুঁটি বিশাল সাইজ, ভালো বড় সাইজের দেশি পুঁটি। আরে ফলুই কিরম দাম গেল না? আড়াইশো টাকা ফলুই মাছ দেখতে পারো। চিতল রয়েছে, চিতলটা একটু বলো। চারশো টাকা চিতল মাছ দেখতে পারো। চিতল মাছের দাম যাচ্ছে চারশো টাকা কিলো। আর পাঙাশ কত গেল গো? একশো তিরিশ টাকা পাঙাশ। দেখতে পারো পাঙাশ মাছ একশো তিরিশ টাকা, মোটামুটি দু কিলো ওজনে হবে নাকি? হ্যাঁ, আরে মোটামুটি দরদাম কম বেশি হয় তো, কিনতে কেনার সময় একটু কম বেশি হয়, মানে একশো কুড়ি টাকা পর্যন্ত লাস্ট দাম। এই লোটেগুলো এরকম কেন দাদা? এই লোটেগুলো
রং জল পড়েছে, রং জল পড়েছে, তাই কালার হয়ে
ভালো আছে। কত করে যাচ্ছে? হ্যাঁ দাদা আসছে
পঞ্চাশ টাকা চল্লিশ টাকা।
পঞ্চাশ টাকা চল্লিশ টাকা লোটে মাছ। আর এই সেই দাদা বলো, তোমার কি এই মাছ বেচছো?
তো ভালো তো এই তোমার একশো বিক্রি হয়েছে, এখন আশি টাকা বিক্রি হচ্ছে বড় লোটে এক নম্বর মাছ।
হ্যাঁ ভালো। লোটে, বড় লোটে ওদিকে তিরিশ টাকা বলো কি মাছ এই?
এই যে এই যে পচা মাছ ওগুলো যেগুলো আগে তেল, আর এগুলো হচ্ছে কাঁচা মাছ, এগুলো ডাইরেক্ট নামখানার কাঁচা মাছ,
ডাইরেক্ট নামখানা কাজ মাছ বলছে আশি টাকা করে বলছে কিলো। আর ওইগুলো ছোটগুলো কি দাম হয়েছে?
এগুলো পঞ্চাশ টাকা ষাট টাকা।
পঞ্চাশ টাকা ষাট টাকা। আরে
আমাদের দাদা বেঁচেছি একশো কুড়ি টাকা, এখন একশো টাকা দেবো নে।
আমোদি দেখতে পারো, আমোদি মাছ একশো টাকা।
পাগল তুই।
এগুলো একই তো?
হ্যাঁ একদম একদম
আর এগুলো পঞ্চাশ ষাট টাকা কিলো বলছো, দেখতে পারো পঞ্চাশ ষাট টাকা কিলো।
পঞ্চাশ ষাট টাকা,
আর এই
একশো টাকা এখন আশি টাকা।
তোমার চাপিলা খয়রা মাছ বলছে, খয়রা খয়রা ইলিশ বলে, সেটা কি জিনিস?
খয়রা ইলিশটা এর আর একটু বড় হয়, ইলিশের মতন দেখতে হয়, খয়রা ইলিশটা আলাদা।
মানে ইলিশের মধ্যে দেখতে হয়? ও ওটা আলাদা। আর চাপিলা খয়রা, চাপিলা খয়রা কত বললে?
এগুলো সকালে একশো টাকা, এখন আশি টাকা বিক্রি হচ্ছে।
আশি টাকা কিলো দিতে হবে। ঠিক আছে, তুমি এসব লোটে মাছই বেচো নাকি? এই যে দাদার দোকান দেখতে পারো, এটা সারা বছর নাকি?
মাছ বিক্রি হচ্ছে জ্যান্ত শিঙি, দেখতে পারো।
ও দাদা এখন
আরে ভাই একটু দাম দেখতে পারো, আটশো টাকা কিলো বলছে বড় সাইজ শিঙি মাছ। কই কত গেল গো কাকা? কত? কই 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 ছশো। আর এক ভাইয়ের দোকানেও আসি, যদি আসি এখানে। না বলো আজকে কি মাছ আছে?
ভোলা আছে, গুরজালি আছে।
ভোলা কত করে যাচ্ছে?
ভোলা তিনশো টাকা।
ভোলা তিনশো টাকা। দেখতে পারো ভোলা মাছের দাম যাচ্ছে তিনশো টাকা। এটা কি ভোলা বলে এটাকে?
পারু ভোলা, পারু ভোলা, পারু ভোলা, পারু পারু
হ্যাঁ, পানু ভোলা, পাড়ু ভোলা। আর এটা কি বলে তোমার গুড়জালি? গুড়জালি কত যাচ্ছে?
গুরজালি তোমার সাড়ে চারশো টাকা,
সাড়ে চারশো টাকা যাচ্ছে গুড়জালি, দেখতে পারো। আর ছোট ইলিশ
সাড়ে চারশো,
সাড়ে চারশো, মোটামুটি আড়াইশো দুশো গ্রাম ওজন নাকি? দুশো টাকা, সাড়ে চারশো টাকা। আর এখানে রয়েছে চিতল মাছ, চিতল কত গেল?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা চিতল, দেখতে পারো। চিতল মাছের দাম যাচ্ছে আড়াইশো টাকা কিলো, মোটামুটি এক কিলোর ওপরে নাকি? আরে কাতলা কত গেল দাদা?
কাতলা আড়াইশো টাকা, ডিম ছাড়া।
আড়াইশো টাকা, ডিম ছাড়া আড়াইশো টাকা দেখতে পারো কাতলা। আরে তোমার পাঙস
একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ।
একশো চল্লিশ পাঙাশ দেখতে পারো, একশো কুড়ি থেকে চল্লিশ টাকা হচ্ছে পাঙাশ। আরও রয়েছে এখানে কি বলে তোমার গাং গাং মোরলা, কত করে?
আশি টাকা।
আশি টাকা কিলো। আর ওইটা কি মাছ বলে? কাঁটা, শিমুল কাঁটা।
ওটা কাটা মাছ,
কত করে যাচ্ছে শিমুল কাঁটা?
ওটা আশি টাকা।
আশি টাকা। আর এ তোমার পার্সে, পার্সের দাম যাচ্ছে একশো।
পার্সে একশো টাকা।
পার্সের দামটা একটু কমেছে নাকি না এরকমই দাম যাচ্ছে?
এটা এমনি কম বেশি হয়।
কম বেশি হয়। আর ভোলা, লাল ভোলা বলে নাকি?
ওটা চল্লিশ টাকা, একশো চল্লিশ।
একশো চল্লিশ ভোলা মাছ দেখতে পারো, একশো চল্লিশ। আর আমোদি
আমাদের ষাট টাকা।
ষাট টাকা মাত্র আমোদি মাছ। আর বোয়ালি কত করে গেছে বোয়াল? বাবারে।
অনুযায়ী দাম। বড় মাল দুশো টাকা, দুশো কুড়ি টাকা, ছোট মাল দেড়শো টাকা।
আর ছোটো মাল, ছোটো মাল দেড়শো টাকা, আর বড় মাল দুশো টাকা। দেখতে পারো ছোটো মালগুলো হচ্ছে তোমার এক কিলোর নিচে, এগুলো নাকি এক কিলো, আর ওগুলো দু তিন কিলো ওজন। ঠিক আছে দাদা।
হ্যাঁ
কত করে যাচ্ছে গো? দেড়শো টাকা ডিম ছাড়া রুই মাছ। আর কাতলা তাই দুশো কুড়ি টাকা কাতলা। কাঁচনে কাঁচনে মাছ যাচ্ছে জানতো কই থাই কই তো সাড়ে তিন সাড়ে তিনশো টাকা। আর এটা অ্যাকচুয়ালি থাই কই বলে নাকি? এটা থাই কই না ভিয়েতনামি কই?
মাল আছে, অরিজিনাল মাল,
ওই ভিয়েতনামি কই তাই তো? দেশি মালে তো হবে না,
অরিজিনাল দেশি মাল আছে
এগুলো ভিয়েতনামি কই বলে।
দাদা। ঝাঁকা ছিল দাদা, দাদা
শঙ্কর কত গো? দেখতে পারো ছোট সাইজের শঙ্কর মাছ। এটা ছোট সাইজের শঙ্কর মাছ কত গো?
দাদা পঞ্চাশ টাকা কিলো, মাত্র পঞ্চাশ, মাত্র।
মাত্র পঞ্চাশ। দেখতে পারো ছোট সাইজের শঙ্কর বলছে পঞ্চাশ টাকা কিলো, আড়াইশো টাকা। কাজকে মাঝে বলছে আড়াইশো টাকা দাম যাচ্ছে। একদম কচি কচি মাছগুলো হয়, ছোট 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 মাছ। কত গো বান মাছ?
বাবু পান একশো টাকা,
একশো টাকা কিলো। আর এ তোমার বড় এ তোমার কি বলে বেলে, বেলে চটা বেলে একশো আশি টাকা চটা বেলে দেখতে পারো বেলে মাছ। কত করে দিয়েছে গো? কত করে দিয়েছে এটা? হ্যাঁ একশো টাকা দেখতে পারো। আর ভোলা একশো চল্লিশ যাচ্ছে ভোলা, দেখতে পারো। ছোট মালটা কি দাম কম নাকি দা? আশি টাকা। দেখতে পারো ছোট সাইজ ভোলা আশি টাকা কিলো। ঠিক আছে। ও খুব ভিড় আছে, ব্যস্ত আছো নাকি? এই লোটে লোটে বেচছো কত করে লোটে আজকে? ষাট টাকা। দেখতে পারো লোকাল মাল না,
লোকাল, আবার লোকালই তো লোটে, আবার লোকালই।
লোটে লোকালই হয়। তো ষাট টাকা কিলো। চিংড়ি, ছোট চিংড়ি একশো আশি টাকা চিংড়ি, ছোট চিংড়ি দেখতে পারো একশো আশি টাকা কিলো। আর তোমার এই মোরলা, এ দেশি মোরলা তো এগুলো দেড়শো টাকা কিলো। দেখতে পারো দেশি মোরলা দেড়শো টাকা কিলো। দেখতে পারো চাঁদা, চাঁদা কত করে যাচ্ছে গো? একশো কুড়ি টাকা। চাঁদার দাম যাচ্ছে একশো কুড়ি। আর এখানে হচ্ছে পার্সে, পার্সে কত হলো? একশো টাকা। পার্সে মাছের দাম কম, পার্সে একশো টাকা কিলো। আচ্ছা এক কিলো যদি কেউ চায় তোমরা দাও, যদি কেউ এক কিলো খাওয়ার জন্য নেয় দাও বেলায়, মানে ঠিক আছে। ভোলা মাছ, মধুভোলা কত যাচ্ছে ভাই?
সাড়ে তিনশো টাকা কিলো।
নমস্কার বন্ধু, সুপ্রভাত। আজকে আমি চলে এসেছি patipukur mach bajar। এখানে সমস্ত মাছের দাম দেখাবো। এটা কি মাছ বলে? পাড়া মাছ। আর পাড়া সহ ইলিশ সহ সমস্ত মাছ কিন্তু আমি দেখাবো আজকে কিরকম দাম নাকি।
হ্যাঁ, তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা, ঠিক আছে।
অমিত বাজারে বাজারে প্লেট বললে ছেড়ে দেবে।
অমিত, লোটে বারো মাস বিক্রি করে নাকি? ও বারো মাস লোটে বিক্রি করে নাকি? আর এই মার্কেটটা কটা থেকে কটা পর্যন্ত?
সকালে চারটের থেকে আটটা অবধি মার্কেট, এবার বেলা হলে আর এক ঘন্টা।
ও মোটামুটি আটটা পর্যন্ত, তাই তো? আর তোমার বন্ধ থাকে না কোনোদিন? সপ্তাহে সাত দিন? সপ্তাহে সাত দিন, ঠিক আছে।
যখন মাছ বন্ধ থাকে, যেদিনকে ঝড় বৃষ্টি হয় সেই সেদিন মাছ বন্ধ থাকে।
তখন ঠিক আছে। কত করে দিলে গো? দেখতে পারো জ্যান্ত কাঁকড়া কত দিলে? সাড়ে তিনশো টাকা। তোমার সাড়ে তিনশো টাকা জ্যান্ত কাঁকড়া। না একই দুটোই? হ্যাঁ, ওটা কি দাম কম? কত ওটা? তিনশো। দেখতে পারো এগুলো একটু ছোট সাইজ বা এগুলো তিনশো টাকা কিলো। দামটা বললে হবে। কত করে দিচ্ছ? আড়াইশো টাকা। দেখতে পারো কই মাছ, এগুলোকে ভিয়েতনামি কই বলে না? ওই ওই ভিয়েতনামি কই হাইব্রিড কই, তাই তো? মোটামুটি আড়াইশো টাকা কিলো। এক আধ কিলো নিতে পারে তোমাদের এখান থেকে মাছ নিতে পারলে, মানে এক কিলো মাছও পেয়ে যাবেন যদি কারোর খাওয়ার জন্য দরকার হয়। এক কিলোর কম দেন না নাকি? নেবো না, একটু দামটা বলে, আমি ব্লগ বানাই, একটু দামটা বললেই হবে। কত যাচ্ছে? ষাট টাকা। ছোটোগুলো কি দাম কম নাকি? দেখতে পারো এগুলো ষাট টাকা কিলো। আর ছোটোগুলো কত হচ্ছে? তিরিশ টাকা। ছোটো সাইজ মালগুলো মাত্র তিরিশ টাকা কিলো।
এই মার্কেটটা কোথায় যদি বলতে হয়, এটা হচ্ছে পাতিপুকুর মাছের পাইকারি বাজার। পাতিপুকুর, এটা আসতে গেলে এখানে কীভাবে আসবেন আমি বলেছি, এটা উত্তর চব্বিশ পরগনা জেলার মধ্যে পড়ে। এখানে আসতে গেলে শিয়ালদা স্টেশন থেকে ট্রেন ধরতে হবে, ধরে নামতে হবে দমদম। শিয়ালদা স্টেশন থেকে একটা স্টপেজের পরে হচ্ছে দমদম, শিয়ালদার পরে বিধাননগর, আর বিধাননগরের পরে হচ্ছে দমদম। দমদমে নামার পরে পাঁচ নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে নামতে হবে নিচে, আর নামার পরে অটো পেয়ে যাবেন বা টোটো পেয়ে যাবেন। যে কোনো লোককে যদি জিজ্ঞেস করেন পাতিপুকুর যাওয়ার টোটো বা অটো কোথায় পাবো, তাহলে কিন্তু আপনাদের দেখিয়ে দেবে। সামনে নেমেই কিন্তু সামনে পাওয়া যাবে পাতিপুকুর যাওয়ার টোটো বা অটো। এই মার্কেটটা সপ্তাহে সাত দিনই বসে, একদম ভোর আড়াইটে তিনটে থেকে নিয়ে একদম সকাল মোটামুটি সাতটা আটটা পর্যন্ত মাছ পাওয়া যায়। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। দেখাবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।